হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি প্রজেক্ট BNB প্ল্যানেটে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন কিভাবে? খুব সহজে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। সর্বপ্রথম আপনারা চলে আসবেন টোকেন পকেটে, মাত্র 2 মিনিট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। এরপরে টোকেন পকেটে চলে যাবেন, টোকেন পকেটে একটি ওয়ালেট ক্রিয়েট করবেন এবং সেখানে আপনি ডলার নিয়ে আসবেন 0.004 BNB। অল্প কিছু নামমাত্র কিছু বিনিয়োগ করে এখান থেকে আপনারা লাইফ টাইম ইনকাম করার সুযোগ পাচ্ছেন। এখান থেকে আপনারা মাইনিং করবেন OPBNB, যা পুরো পৃথিবীর ভিতরে 3 নম্বর র্যাঙ্কিং এ। এরপর আপনারা চলে আসবেন ডিসকভারে, ঠিক আছে। এরপরে আপনারা চলে যাবেন সার্চ বারে, এখানে ক্লিক করবেন। এরপরে আপনি যার মাধ্যমে করবেন অবশ্যই তার একটি রেফার লিঙ্ক লাগবে, তো রেফার লিঙ্কটা এখানে পেস্ট করবেন। এরপরে চলে যাবেন, এরপরে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট ওয়ালেট, তো ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার, তো রেজিস্টার ক্লিক করবেন। এরপরে কনফার্ম পেমেন্টে ক্লিক করবেন, কনফার্ম পেমেন্ট। এরপর এখানে পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। এরপর কনফার্ম করলে অ্যাকাউন্টটি দেখবেন রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ অ্যাকাউন্টটি হয়ে গেছে খুব সহজে, আপনারা দেখতে পারতেছেন। এখানে 3x একটি ম্যাট্রিক্স রয়েছে, এরপর রয়েছে হলো 6x একটি ম্যাট্রিক্স, এখানে 9টি সোলার রয়েছে, 9 3 18টা। তো এটাই মোটামুটি নতুন প্রজেক্ট BNB planet account আপনারা দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।